শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বারোটা একতিরিশ। আর দেখো আজকে নিয়ে চার দিন ধরে পুরো বৃষ্টি, একদম বাইরেটার অবস্থা একদমই খারাপ, কেউ বেরোতে পারছে না। এখন একটু বৃষ্টিটা কমেছে, জাস্ট একটু কমেছে, দেখতে পাচ্ছ। দেখো আমাদের এখানে একটা পেয়ারা গাছ আছে আমাদের ঘরে, সেই পেয়ারা গাছে পেয়ারাগুলো অনেকগুলোই ধরেছিল কিছুদিন ধরে, কিন্তু খুবই ছোট ছোট ছিল। এই গত চার দিন ধরে বৃষ্টিতে হঠাৎ পেয়ারাগুলো যেন বড় হয়ে গেল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখো তিন চার দিনের মধ্যে পেয়ারাগুলো এত বড় হয়ে গেল, সেগুলোই আজকে পারবো। চলো, পাখিতে খেয়ে নিচ্ছে সব, আর কিছু কিছু পোকা টাইপেরও হয়ে গেছে, তো চলো দেখাই। এই দেখো পেয়ারা গাছটা, আর পেয়ারা দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো।